মনটা একদমই ভালো নেই, তো ব্লগ করা দেখে বুঝতেই পারছো। আর আজকে পুরো ব্যাক করছি, তোমার ভালো লাগছে
না?
আমরা এনজিপিতে চলে এসেছি আর আমাদের ট্রেনও চলে এসেছে, বাট এখনও ক্লিন আপ হয়নি। ক্লিন হলে তারপর উঠতে পারবো। Good morning everyone, welcome to my YouTube channel. আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিন। আজকে আমরা পাহাড় ছেড়ে চলে যাব আমাদের ডেলি রুটিন, ডেলি লাইফে। তো এইটাই, মনটা খুব একটা ভালো ছিল না, তো রেডি ফেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে আমরা এখন রিসেপশনে রয়েছি, আমাদের গাড়ি আসলে আমরা বেরিয়ে যাব। তো কালকে রাতে তোমাদের দেখি শেয়ার করে। সো এই রিসর্টটায় আমরা একদিনই ছিলাম, বাট সত্যি কথা বলতে এই রিসর্টটা খুবই সুন্দর। আর এখান থেকে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, আকাশ যদি আরেকটু ক্লিয়ার থাকতো তাহলে আরও সুন্দর ভিউ পাওয়া যেত। তো আজকে তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো আজকেই দেখো একদম মেঘ টেঘ সরে গেছে। আর পরে জানতে পেরেছিলাম যখন আমরা বাড়ি পৌঁছে গেছিলাম, নেক্সট ডে আমাদের যে ড্রাইভার দাদা ছিল তিনি ফোন করে বলেছিল যে পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। জানি না আমাদের সাথেই কেন এরকম হয়েছিল যে 3 দিন পুরো ক্লাউডি ছিল। তো এনিওয়েজ, তো এই যে আমি এখানে এটাই বলছিলাম যে দেখো আজকের ওয়েদারটা কত ভালো আছে। আর সকাল থেকে তো বাবা মা সবাই জাস্ট ফোন করে বলছে তাড়াতাড়ি রেডি হতে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে, যদি জ্যামে ফেসে যাই ওই ভয় পাচ্ছে। তো ওই জন্যই আমরা তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও গাড়ি আসেনি, তো এখানে ওয়েট করছিলাম। তো এই তো আমাদের গাড়ি চলে এসছে। আর রূপায়ণও বলছিল দেখো আজকে ওয়েদারটা কত ভালো।
সেটাই তো বলছি, আমরা যেদিন বেরোবো সেদিনই মানে খুব সুন্দর ওয়েদার থাকে, সব কিছু ভালো থাকে।
তো সেটাই আমরা বলছিলাম যে আমরা 3 দিন ছিলাম, সেই দিন একদমই ওয়েদার ভালো ছিল না, আজকে চলে যাচ্ছি তো আজকে খুব সুন্দর ওয়েদার।
ব্রেকফাস্ট করছি এনজেপি যাওয়ার আগে। তো এখানে এসেছি, এখান থেকে ভিউটা ঠিক এরকম। জায়গাটার নাম কি দাঁড়াও,
ব্লেসড hotel blessed.
ও hotel Blessed home. তো এখানে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আর বাতাসিয়া লুপের একদম অপোজিটেই এটা রয়েছে। তো খাবার আসুক, আমি তোমাদের রিভিউ দেবো। তো চলো, আজকে মনটা একদমই ভালো নেই, তো ব্লগ করা দেখে বুঝতেই পারছো। আর আজকে পুরো ব্যাক করছি, তোমার ভালো লাগছে
না?
আবার অফিস, কি আর করা যাবে। তো চলো, পরোটা চলে এসছে আর কফিও দিয়ে গেছিলো, তো ওটা হাফ খেয়ে ফেলেছি অলরেডি। নিয়েছি এগ ম্যাগি, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো এখন এনজেপি যাওয়ার পথে কার্শিয়াংয়েই এখানে রয়েছে একটা ভিউ পয়েন্ট, তো এখানে কয়েকটা ছবি তুলছি।
তো আমরা এখানের এই ভিউ পয়েন্টে কিছুক্ষণ ব্রেক নিলাম, আর এখান থেকে ভিউটা ঠিক এরকম। এই তো আমরা পাহাড় ছেড়ে এখন এনজেপিতে চলে এসেছি। তো এখন আগে করে নেব লাঞ্চ। তো ট্রেনে ওঠার আগে আমরা ভাবলাম লাঞ্চটা সেরে নিই। তো এখানেরই স্টেশনের অনেক কিছুটা আগে আধ ঘন্টা ডিস্টেন্স রয়েছে, সেরকম একটা শুনলাম যে এই ধাবাতে খাবারটা নাকি ভালো পাওয়া যায়, তো সেখানে খেতে চলে এসেছি। তো লাঞ্চ করে তাড়াতাড়ি বেরিয়ে যাব, একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে কারণ 1:30 অলরেডি বেজে গেছিলো তখন।
নান আর এটা হচ্ছে চিকেন কষা অর্ডার দিয়েছি, আর পোলাওটা আসবে। পোলাও চলে এসেছে, ভেজিটেবল পোলাও নিয়েছি। তাড়াহুড়োর মধ্যে ছিলাম কারণ টাইম হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি এনজেপি পৌঁছাতে হবে, তো তাই আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। খাবারটা মোটামুটি ভালোই ছিল।
এই তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, তখন বাজে প্রায় 2:15, আর ট্রেনটাও চলে এসছে। তো এখন ক্লিনিং হচ্ছে, তারপর এরপর আমরা ঢুকতে পারবো। আর আমাদের একদম সামনের কোচ ছিল, সেটাই আমি বলছিলাম।
বসে পড়েছি, লাগেজ ফাগেজ সব রাখা হয়ে গেছে, এখনো 1 ঘন্টা পর ট্রেনটা ছাড়বে। তো চলো, ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে, মনটাও ভালো নেই, সবকিছু মিলিয়ে যাই হোক, স্যাড ফেস। ভালো না, আমি তো খাবো না। আর ডিপ ফ্রাই সফট, not good. বাকি চা আসবে, চা খাবো। চা।
সো আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর আমাদের স্ন্যাক্সে অনেক কিছুই দিয়েছিল, কচুরি ছিল, চিড়ে ভাজা ছিল, তারপর একটা বাদাম চাকের মতো ছিল, আর চা করার যে জিনিসপত্রগুলো ছিল সেটা ছিল। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি। যেহেতু জানো তোমরা ট্রেনে একটু নয়েজ বেশি হয়, তো ওই জন্য সেরমভাবে তোমরা আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাবে না, তাই জন্যই আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। যেহেতু আমি এখানে এটাই বলছিলাম, আমি কচুরি, ডিপ ফ্রাই এগুলো অতটা পছন্দ করি না, তো ওই জন্য আমার ভালো লাগেনি, বাট যারা পছন্দ করে তাদের ভালো লাগবে, কারণ রূপায়ণ খেয়েছিল, ওর ভালো লেগেছিলো। তার মধ্যে সেদিন আমার শরীরটাও অতটা ভালো ছিল না, খারাপ হয়ে গেছিলো, কারণ মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, সেটাই আমি বলছিলাম। কারণ পাহাড়ে এতটা ঠান্ডা পেয়েছি আর হুট করে এই এনজেপিতে নেমে এত গরম, মানে এই ওয়েদার চেঞ্জটার জন্যই আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো।
আমাদের এখন ডিনার দিয়ে গেছে, এখন বাজে 7:30। তো আমরা ভেজ থালি নিয়েছি, কারণ জানি না ননভেজ চিকেন ফিকেন আর ভাল লাগছে না, তো ভেজ থালি নিয়েছি। খেতে তো ইচ্ছা করছে না, বাট একটু কিছু খেয়ে নেবো, যাই হোক। আইসক্রিমটাই ভালো লাগে আর কিছু ভালো লাগে না।
তো বোলপুর ক্রস করলো এই আরো 2 ঘন্টা, তারপর পৌঁছাবো হাওড়া।
দুই নয়, আড়াই ঘন্টা।
ওই 2-2.5 ঘন্টার মধ্যে পৌঁছাবো, 10:30টার মধ্যে।
এই তো এখন বাজে 10:30 আর আমরা হাওড়ায় পৌঁছে গেছি। তো আমার ঘুরতে যাওয়ার ভিডিওগুলো এখানেই শেষ হলো। তো ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্টে জানিও, আর যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। যদি ভালো লাগে নিশ্চয়ই আমায় জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।